হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? তো আমি তোমাদের মাঝে আবারও আসলাম নতুন নতুন মজাদার চিরকুট নিয়ে। তো এখন আমরা চিরকুটটি ব্যবহার করবো হলো 9191। দেখি কি আসে। ও মাহিন্দ্রা থার। চলো এটাকে একবার চালিয়ে দেখি কীরকম হয়। তো দাঁড়া, আমি একবার সাউন্ডটা কমিয়ে নিই, সাউন্ডটা অনেক বেশি। হ্যাঁ ঠিক আছে। এখন তো এরপরে আমরা চিরকুটটি খাড়াও, এটাকে একবার দেখি গাড়ির সাথে ধাক্কা লাগিয়ে দেখি কীরকম হয় এটা। না, একবারে গাড়িটা উল্টে গেল। তো তারা আমাদের পরের চিরকুটটা আমরা দেখি। তো আমাদের পরের চিরকুটটি হচ্ছে 300। ও এটা কি গাড়ি আসলো? টারজেন। তো বন্ধুরা এটাকে আমরা চালিয়ে দেখবো। ভিতরের ইন্টেরিয়রও তো ভালোই দেখছি। এ ভাই, এটা বোনাট দিয়ে খুলে গেছে, সামনের দিয়ে মানে গেটটাও খুলে গেছে। দেখি এটাকে এখন স্টান করা যায় নাকি। তো দেখি আমরা এই জায়গায় দেখি আমরা কি ড্রামের উপরে কি এই গাড়িটাকে আমরা চালাতে পারবো? ঠিক আছে, দেখা যাক। আর না না না, এই তো পড়ে গেছে। তা বন্ধুরা তারপর আমরা কি করতে আমরা দেখি, দাঁড়াও। তারপরে চিরকুটটি কি? হ্যাঁ, পরে চিরকুটটি হচ্ছে গিয়ে 0002 ডিফেন্ডার। তো চলো বন্ধুরা আমরা এই ডিফেন্ডারকেও চালিয়ে দেখি কীরকম হয় গাড়িটা। না ভাই, এই গাড়ি তো দেখি একদমই স্পিড নাই।
তারপরে চিরকুটটা আমরা দেখি পরের চিরকুটটি কি আছে। তারপরে চিরকুটটি হচ্ছে 440। হ্যাঁ, এটা দেখি এখন কি আসে। মানে এটা কিছুই আসলো না। তারপরে চিরকুটটি আমরা দেখি তো। তারপরে চিরকুটটি হচ্ছে গিয়া 300। ওকে, এটা কি আসে? এটা কি গাড়ি ভাই? আচ্ছা, এটা জিপ গাড়ি। তো চলো বন্ধুরা, এটাকে আমরা একবার চালিয়ে দেখি কি হয়। না ভাই, গাড়িটা তাও দারুণ, তাও গাড়িটা ভালোই চলছে। তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তারপরে চিরকুটটি আমরা দেখি তো পরে চিরকুটটি কি। তারপরে চিরকুটটি হচ্ছে 10। তো দিয়ে দেখি কি আসে। ও ভাই, একটা মহিষ। দেখি এটাকে কি আমরা চালাতে পারবো? না ভাই, দেখি এটাকে আমি গুলি করে মারতে পারি নাকি। ভাই কি হলো, কি ব্যাপার ভাই, আমি গুলি করলাম এটাকে আর গাড়ি ফুটলো কেন? আচ্ছা ঠিক আছে, তারপরে চিরকুটটা আমরা দেখবো। তারপরে না 0701, না ভুল হয়ে গেছে, 01। দেখি এটা কি আসে। ও আচ্ছা ভাই, ড্রাগন। তো বন্ধুরা এটাকে আমরা চালিয়ে দেখি। কি ভাই, এটা ওড়ে না কেন? ওকে ভালো। তো আমরা এটাকে এখানে নামে দিই। তো আমাদের পরের চিরকুটটি হচ্ছিল 666। ওকে, ও এটা কি জি ওয়াগন? না ভাই, এই গাড়িটা আমার কাছে খুব ভালো লাগে, কারণ এই গাড়িটা চালাতে অনেক মজা। তো ঠিক আছে, দেখা যাক সামনের দিকে যাই, দেখি এটা কীরকম পারফরমেন্স করে। ও নো ভাই, দেখেছো এই গাড়িটা তাতে এরকম কিছুই হয়নি, মাত্র একটা গেট শুধু খুলে গেছে, নাকি পিছনে ট্রাঙ্কের গেটও খুলে গেছে। তো পরের চিরকুটটি আমরা দেখি, পরের চিরকুটে কি আসে। তো পরের চিরকুটটি হচ্ছে গিয়া 0601। ওকে, এটাতে কি আসে? ও ভাই, একটি বেলুন। তাহলে আমরা এটাকে একবার চালিয়ে দেখি, ভিতরে ইন্টেরিয়রে দেখি তো, না ভালোই তাও। হ্যাঁ, এখন আমরা নিচে নামি, নিচে নেমে দেখি তারপরে চিরকুটটি আমাদের কি। আরে ভাই, এটা এত স্লো কেন? মানে কি বলবো, এটা নামতে অনেক দেরি হয়। তো আমরা এখান থেকে নামি। তো আমাদের পরের চিরকুটটি আমরা দেখি, তো পরের চিরকুটটি কি আসে। পরের চিরকুটটি হচ্ছে 5643। ওকে, এটা কি আছে? ও ট্র্যাক্টর। তারপরে চিরকুটটি আমরা দেখি আমাদের, তারপরে চিরকুটটি হচ্ছে গিয়া 26 26। দেখি এটা কি আছে। না ভাই, এটা থেকে কিছু আসলো না। তারপরেরটি আমরা দেখি তারপরে কি আসে। ওকে, তারপরে হচ্ছে 88370। ওকে, এটাতে কি আসে? ও আচ্ছা, এটাতে অটো। তো আমরা একবার অটোটা চালিয়ে দেখি।
দেখি আমরা এই যে ব্যাগের ধাক্কা দিয়ে দেখি এটা কীরকম ধাক্কা দিতে পারে। না ভাই, এই গাড়িতে তো দেখি সেরকম জোর নেই। তো আমরা তারপরের চিরকুটটি আমরা দেখব। পরের চিরকুটটি হচ্ছে গিয়া, পরের চিরকুটটি কি 2189, এটাতে দেখি কি আসে। ও ল্যাম্বরগিনি। তো বন্ধুরা, এটা দিয়ে আমরা একটা দেখি চালিয়ে দেখি কীরকম মজা পাওয়া যায়। আর তোমরা জানো এটা কিন্তু টেকনো গেমার অনেক ফেমাস একটি গাড়ি। হ্যাঁ ভাই, না ভাই, এই গাড়িটা তো দারুণ। ওকে ভাই, ঠিক আছে। তারপরে চিরকুটটি আমরা দেখি, পরের চিরকুটটি হচ্ছে 50। দেখি 50 দিয়ে কি আসে। ও ভাই, একটি ডাইনোসর এসে। তারপরেরটি দেখি 51, এটাতে কি আসে? ও ভাই, এটা তো বড় ডাইনোসর। আর তোমরা কি জানো এই ডাইনোসরগুলো যদি তুমি গুলি করো তাহলে কিন্তু ডাইনোসর তোমাকে কিন্তু মারতে আসবে। তারপরেরটি হচ্ছে হলো গিয়া 52। তারপরে কি আসে? এটা তো দেখি তার থেকে আরো বড় ডাইনোসর। তারপরে দেখি 53, এটা কি ভাই? এই ডাইনোসরের নামটা আমি জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। 54, দেখি কি আসে, এটাতে কিছু আসলো না। তারপরে 55 দিয়ে দেখি, এটা তো কিছু নাই। ওকে, তারপরে চিরকুটটি আমরা দেখি তো, পরে চিরকুটটি কি? 320। ওকে, এটাতে কি আছে? ও আচ্ছা, এটিতে একটি জেকপেট, মানে এটা কি বললে আমি নামটা সঠিক জানি না। তো বন্ধুরা, এটাকে আমরা একবার চালিয়ে দেখি তো। এই দেখেছো কত ডাইনোসর। আর ওই দেখো ওখান থেকে আমাদের বাসাটা দেখা যাচ্ছে। ঠিক আছে, দেখি ডাইনোসরের উপরে কি আমি নামতে পারি, দেখা যাক কি হয়। আরে ভাই দাঁড়া, এত না ভাই নামতে পারলাম না। তারপরে চিরকুটটি আমরা দেখি তো, পরে চিরকুটটি কি? ওকে ভাই, দেখি 9090। ওকে, এটাতে কি আছে? ও আচ্ছা, মানে তার এটা হলো আপগ্রেড ভার্সন। এটা একবার চালিয়ে দেখি কীরকম হয় এটা। ঠিক আছে, না ভাই, এই গাড়িটাও ভালো, খারাপ না। দেখি এই ল্যাম্বরগিনিকে একটা ধাক্কা দিয়ে দেখি। দেখেছো ভাই গাড়িটা কিরকম করে গেল হাওয়ায়। তো আচ্ছা, তো বন্ধুরা আজকের জন্য এটুকুই। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব আর লাইক করে দাও।